একটা সময় জীবনে আসবে যখন মনে হবে পথ শেষ, মনে হবে আমি আর পারছি না, মনে হবে দেয়ালে পিঠ ঠেকে গেছে, সামনে এগোনোর আর কোনো রাস্তা নেই। এই মুহূর্ত ভীষণ ভয়ঙ্কর। এই সমস্যাটা মানুষ ভেঙে পড়ে, হাল ছেড়ে দেয়, স্বপ্নটা মরে যায়। কিন্তু আমি তোমাকে বলছি, ঠিক মুহূর্ত তুমি যদি চারটা কাজ মনে রাখো, তাহলে তোমার জীবন অন্যদিকে মোড় নেবে। প্রথম কাজ, এক্সপেক্ট করো যে জীবন পরিবর্তনশীল। আজ তুমি খারাপ আছো, কিন্তু এর মানে এই না যে আগামীকালও খারাপ থাকবে। জীবনে যেমন দুঃখ চিরস্থায়ী নয়, তেমন সুখও চিরস্থায়ী নয়। আজ যে অন্ধকারে ডুবে আছো, তার মানে হলো কাল তুমি আলো দেখবে। সূর্য ডুবে গেলে যেমন আবার উঠে, তেমনি ভালো সময়ও আসবে। তাই মেনে নাও, মানুষের জীবনে কখনো একই রেখায় চলে না। দ্বিতীয় কাজ, নিজের উপর বিশ্বাস হারিও না। যখন তুমি নিজের উপর সন্দেহ করো, যখন পৃথিবীর শক্তিশালী মানুষও তোমাকে জিতাতে পারবে না। মনে রেখো, পৃথিবী একদিন প্রতিটা সফল মানুষের একদিন তোমার থেকেও খারাপ অবস্থায় ছিল। পার্থক্য শুধু একটাই, তারা নিজের উপর বিশ্বাস রেখেছিল, যা কখনো হারায়নি। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি ভাবো তুমি পারবে, তুমি একদিন সত্যিই পারবে। তৃতীয় কাজ, বর্তমানে বাঁচো। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। মানুষ যখন বারবার অতীতের আফসোসে ডুবে যায় বা ভবিষ্যতের চিন্তায় অস্থির হয়। তৃতীয় কাজ, বর্তমানে বাঁচো। অতীত চলে গেছে, ভবিষ্যৎ এখনও আসেনি। মানুষ যখন বারবার অতীতের আফসোসে ডুবে যায় বা ভবিষ্যতের চিন্তায় অস্থির হয়, তখন সে নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা নষ্ট করে দেয়, আর সেটা হলো বর্তমান। আজকে তুমি কি করছো সেটাই নির্ধারণ করবে তোমার আগামীকালটা কেমন হবে। তাই আজকে আফসোসে ফোকাস করো, আজকেই সঠিকভাবে কাজটা শুরু করো। চতুর্থত কাজ যেটা রয়েছে, অন্যদের কথা ভেবে নিজেকে হারিও না। তুমি ব্যর্থ হলে মানুষ হাসবে, তুমি জিতলে সেই মানুষই হাততালি দেবে। তাই অন্যরা কি ভাবলো সেটা তোমার জীবনের ফ্যাক্টর নয়। আসলে ফ্যাক্টর তুমি নিজে, নিজের মেহনত, নিজের চেষ্টা, নিজের বিশ্বাস। তুমি যদি অন্যদের নিয়ে ব্যস্ত থাকো তবে নিজেকে ভুলে যাবে। মনে রেখো, সবার আগে গুরুত্বপূর্ণ তুমি নিজেই। শেষ কথা, দেয়ালে পিঠ ঠেকা মানেই শেষ হওয়া নয়, বরং এটা ইঙ্গিত তুমি এক নতুন লেভেলে উঠতে যাচ্ছ। জীবনের প্রতিটা সফল মানুষ একদিন একই জায়গায় এসেছিল। তাই আজ তুমি যদি দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মুহূর্তে থেকেই হাল না ছাড়ো, তাহলে কাল তুমি নিজেই নিজের জীবনের উদাহরণ হবে।